একটা মেয়ে তার মায়ের মুখের হাসি দেখার জন্য কী কী করতে পারে আমরা এখানে সেটাই দেখতে পাবো। যে মাকে অনেক ভালোবাসে তাতে এই মুভিটা অনেক ভালো লাগবে। সিনেমার শুরুতে আমরা ছোট্ট একটা মেয়েকে দেখি। সে আমাদেরকে জানায় তার নাম আনা। লাফালাফি, ঝাপাঝাপি আর সবার সাথে মজা করতে অনেক ভালো লাগে, এমনকি বন্ধুদেরকে নিয়েও অনেক মজা করি। পড়ালেখায় তো তার একদম মন বসে না, কিন্তু খেলাধুলাতে সে প্রথম। সে ছোটবেলা থেকেই এত দুষ্টুমি করতো, কিন্তু তার মা তাকে কখনোই বকা দিত না। তার মা তাকে ভীষণ ভালোবাসে। যদি সে তার জামা কাপড় ছিঁড়ে নিয়ে আসতো তাহলে তার মা সেটাকে খুব সুন্দর করে সেলাই করে দিত। যদিও তার মা অত ভালো সেলাই পারতো না। এতদিন তো সব ঠিকই ছিল, এখন প্রায় স্কুল শেষ হয়ে এসছে, এখন তাকে কলেজে ভর্তি হতে হবে আর তার জন্য পরীক্ষায় ভালো মার্কসও আনতে হবে। কিন্তু তার তো পড়ালেখা করতে একদম ভালো লাগে না। আর এই ব্যাপারটা নিয়ে আনার মা ভীষণ টেনশনে থাকতো যে আমার এই মেয়েটা কি করবে। সে আনাকে সবসময় বোঝাতো। আসলে আনার মা চাইতো যে আনা এমন একটা কাজ করুক যাতে তার মায়ের গর্ববোধ হয়। কয়েকদিন পরে দেখি আনার মা একটা পার্টি দেয়, আর সেই পার্টিতে তার আত্মীয় স্বজন আর বন্ধুরা আসে। আজ খুব খুশির দিন, কারণ আনা এতদিন যে পড়ালেখা করেছে তারই রেজাল্ট বেরিয়েছে, আর আনা খুব ভালো রেজাল্ট করেছে, যার ফলে খুব ভালো একটা কলেজেও ভর্তি হতে পেরেছে। আর এই কারণে আনার মা ভীষণ খুশি। সে তার এই খুশি ভাগ করে নেওয়ার জন্য তার সব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ডেকেছে। সে সবাইকে বলতে থাকে, দেখো আমার মেয়ে কত ভালো রেজাল্ট করেছে। অন্যদিকে আমরা আনার আসল মার্কশিট দেখি। এটা কি, আনা তো ফেল করেছে। আসলে আনা টাকা দিয়ে নকল রেজাল্ট কার্ড বানিয়েছে, কারণ তার মা যদি জানতে পারে সে ফেল করেছে তাহলে তার মা খুব কষ্ট পাবে আর খুব বকাও দেবে। কিন্তু আনা এটাই বুঝতে পারছে না যে তার মা যখন আসল সত্যি জানতে পারবে সে কত কষ্ট পাবে। এদিকে আনার মায়ের অনেক দুই বান্ধবী ম্যারি আর অ্যালিও আসে সেখানে। ম্যারি তো ভীষণ ভালো, কিন্তু অ্যালি সে ভীষণ অহংকারী। সে তো শুধুমাত্র তার টাকার অহংকার দেখায়। সে বলে, আমার মেয়ে তো আমেরিকায় পড়ালেখা করে, ওর জীবন তো পুরো সেট। এটা শুনে ম্যারির হাজব্যান্ড ডেভিড অ্যালিকে বলে, আমার এখনও মনে আছে আমাদের কোম্পানির মধ্যে তুমি প্রথম টিভি কিনেছিলে, আর সেইবার ভলিবল খেলে তো তুমি আমাদের কোম্পানির মালিকের ছেলের মন জয় করে নিয়েছিলে। এখানটায় আমরা জানতে পারি উনিশশো একাশি সালে এই চারজন একই কোম্পানিতে চাকরি করত। এখানে আনা অ্যালির এই খেলার কথা শুনে ম্যারিকে জিজ্ঞাসা করে, আন্টি আপনারা কোন খেলার কথা বলছেন, আমি জানতে চাই। তখন ম্যারি বলে, সেই খেলাতে আমি আর তোর মা যোগদান করিনি, যদি আমরা খেলতাম তাহলে অ্যালি এই খেলাতে কখনোই জিততে পারতো না। আর ওই খেলার পর থেকেই অ্যালির জীবন পুরো বদলে গেছে। সে অনেক গল্প, তোকে অন্য একদিন বলবো। এদিকে দেখি ধাক্কা লেগে অ্যানার ব্যাগ থেকে তার আসল রেজাল্ট কার্ড নিচে পড়ে যায়। সবাই যখন সেই ফেল করা আসল রেজাল্ট কার্ড দেখে সবারই ভীষণ খারাপ লাগে। আনার মা তো এখানে ভীষণ কষ্ট পায়।
আনার মা জেনি তো মন খারাপ করে চুপচাপ সেখান থেকে চলে যায়। আনা তার পিছন পিছন এসে বলতে থাকে, মা আমি জানি তুমি খুব কষ্ট পেয়েছো, আমার জন্য সবসময় তোমার মাথা শুধু নিচু হয়েই গেছে। যদি আমি তোমার মেয়ে না হতাম তাহলে হয়তো বা তোমাকে এই দিনটা দেখতে হতো না। জেনি বলে, এমন কথা মুখে কখনো আনবি না, তুই যেমনই হোস না কেন তুই আমার মেয়ে, আমার সবচেয়ে প্রিয় হলো তুই, তাই এইসব কখনো ভাববি না। বাড়িতে চল, তোর প্রিয় খাবার বানিয়েছি। এটা শুনে তো আনা ভীষণ খুশি হয় যে মা আমাকে ক্ষমা করে দিয়েছে। এরপরে মা মেয়ে সাইকেল চড়ে গল্প করতে করতে বাড়ি যেতে থাকে। কিন্তু এই খুশি বেশিক্ষণ থাকে না। কিছু দূর যাওয়ার পরেই এক গাড়ি তাদের সাইকেলকে ধাক্কা দেয়। সেই অ্যাক্সিডেন্টে জেনির অবস্থা খুব খারাপ হয়ে যায়। ডক্টর তো বলেই দিয়েছে তাকে আর বাঁচানো যাবে না। এটা শুনে তো আনা তার মায়ের পাশে বসে কান্না করে আর বলে, আমার মতো মেয়ে যেন কারো না হয়, মায়ের জন্য আমি সারা জীবন কিচ্ছু করতে পারিনি, মায়ের মুখে কখনো হাসি ফোটাতে পারিনি। যদি আরেকটু সুযোগ পেতাম তাহলে আমি আমার মায়ের হাসির জন্য সব কিছু করতাম। হঠাৎ করেই আশেপাশে সব জিনিস বদলে যায়। হসপিটালে কেউ নেই, শুধু একটা টিভিতে উনিশশো একাশি সালের খবর দেখাচ্ছিল। হঠাৎ করে ওই টিভির মধ্যে তাকাতেই সে ঢুকেছে টিভির মধ্যে আর টাইম ট্রাভেল করে উনিশশো একাশি সালে চলে আসে। আনা তো আকাশ থেকে টুক করে পুরো জেনির উপরে পড়ে, যার ফলে দুজনেই অজ্ঞান হয়ে যায়। সালে যেহেতু উনিশশো একাশি, তার মানে জেনি এখনও বিয়ে করেনি, আর আনার জন্ম তো দূরের কথা। জেনির উপরে পড়াতে তারা দুজনেই অজ্ঞান হয়ে যায়। ডেভিড আর ফ্যাক্টরির অন্যান্য কর্মচারীরা তাদের দুজনকে হসপিটালে নিয়ে আসে। যখন আনার জ্ঞান ফিরে আর তার সামনে যুবক ডেভিডকে দেখে সে তো অবাক হয়ে যায়। সে ডেভিডের নাম শুনে ভাবে যে আঙ্কেল এত ইয়াং কী করে হলো, আমি এখন কোথায় আছি আর এই জায়গাটাই বা এরকম কেন? এদিকে আনার কথাবার্তা শুনে ডেভিড ভাবে এ কি পাগল নাকি। সে আনাকে ক্যালেন্ডার দেখিয়ে বলে, দেখো এটা উনিশশো একাশি সাল। ঠিক তখনই সেখানে ইয়াং জেনি চলে আসে আর আনা তো তার মায়ের এত সুন্দর রূপ দেখে অবাক হয়ে যায় যে মা কত সুন্দর ছিল। স্বাভাবিক এখানে জেনি আর ডেভিড কেউই আনাকে চেনে না। এখানটায় আনা জেনির সাথে থাকার জন্য বলে, আমি তোমার অনেক দূরের আত্মীয়, আজকেই শহরে এসেছি, তাই ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। আর একথা শুনে জেনিও ভীষণ খুশি হয়। তারা দুজন যখন গল্প করছিল ঠিক তখনই ইয়াং মেরি চলে আসে। ম্যারি জেনিকে বলে, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস? আজ তো আমাদের টিভি কিনতে যাওয়ার কথা, তাড়াতাড়ি চল, নাহলে অ্যালি সবার আগে টিভি কিনে সব প্রশংসা নিজেই নিয়ে নেবে। এখানে আমরা দেখি তারা তিনজনেই আনাকে সাথে করে নিয়ে যায় টিভি কিনতে। আমরা দেখি টিভির দোকানে অনেক ভিড়। আসলে তখন টিভি খুব সহজে পাওয়া যেত না। সেখানে জেনি টিভি কেনার জন্য লাইনে দাঁড়ায়। এখানে আমরা ইয়াং অ্যালিকেও দেখি, সে পিছনেই দাঁড়িয়েছিল, কিন্তু সে কথার ছলে জেনির সামনে চলে যায়। দূর থেকে আনা সব কিছু দেখছিল আর এটি দেখে তার মনে পড়ে যে প্রথম টিভি তো এলেই কেনে। আর সে এটাও বুঝতে পারে তার মাকে ধোকা দিয়ে পিছনে দাঁড় করিয়ে সে টিভিটা কিনেছিল।
যার ফলে পরবর্তী সময়ে সবাই এলির নামেই করে যে প্রথম টিভি এলিই কিনেছে। আনা ভাবে এই টিভি যদি প্রথমে মা কিনে তাহলে মা সারা জীবন খুশি থাকবে। এরপরে জেনি আর এলির দুজনের নাম্বার একসাথে আসে, কিন্তু টিভি একটাই ছিল। আর এই কারণে এলি আর জেনির মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। এটা দেখে দোকানদার বলে, তোমরা সরে যাও, অন্য কারোর মধ্যে যার বেশি দরকার তাকে এই টিভিটা দেবো। এটা শুনে আনা তখনই অন্ধ সেজে সেখানে আসে আর বলে, ম্যাডাম আমি অন্ধ, আমি কিছু দেখতে পাই না, এই টিভিতে আমার ভীষণ দরকার। তখন দোকানদার তার হাতে একটা রেডিও দিয়ে বলে, তোমার টিভির না, তোমার রেডিওর দরকার, তুমি টিভি দিয়ে কী করবে? প্ল্যান ফেলে হয়ে যাচ্ছে। এটা দেখে আনা বলে, আসলে আমার ভাই কানে শোনে না, তার জন্যই আমি এই টিভিটা কিনতে এসেছি। আমার ভাই টিভি দেখে নেবে আর আমি রেডিও শুনে নেব। তার এই ইমোশনাল কথা শুনে দোকানদার তাকেই টিভিটা বিক্রি করে দেয়। টিভি আনার পাওয়া মানে সেটা জেনিরই পাওয়া। জেনি তো ভীষণ খুশি হয়, তার মাকে এত খুশি দেখে আনা ভাবে, আমি এই সেকেন্ডবার সুযোগ পেয়েছি আমার মায়ের মুখে হাসি দেখার, আমি সব কিছু করবো আমার মায়ের জন্য। তার মানে ওই ফ্যাক্টরির কর্মচারীদের মধ্যে জেনির কাছে প্রথম টিভি ছিল, তাই ফ্যাক্টরির সবাই জেনির অনেক প্রশংসা করে। ফ্যাক্টরির সবাই সেই টিভিতে ম্যাচ দেখে। এরপরে ফ্যাক্টরির ম্যানেজার জানায় এবার ফ্যাক্টরিতে শুধুমাত্র মেয়েদের ভলিবল খেলা হবে। এটা শুনে তো সবাই ভীষণ খুশি। ঠিক তখন সেখানে এলি চলে আসে। সে জেনিকে বলে, তুই আমাকে বোকা বানিয়ে আনার সাথে এই টিভিটা কিনেছিস, কিন্তু ভলিবল ম্যাচে তাকে গোহারা হারাবো। তখন আনার মনে পড়ে ম্যারি তাকে বলেছিল এই খেলার পরেই এলির ভাগ্য বদলে গিয়েছিল, যদি জেনি এই খেলা খেলতো তাহলে সে কখনোই হারতো না। তাই আনা সিদ্ধান্ত নেয় যে করে হোক তার মাকে এই খেলাতে রাজি করাতে হবে। এখানে আনা জেনিকে বলতে থাকে, তোমার উচিত ভলিবল খেলা, হয়তোবা এই খেলার পরে তোমার জীবন বদলে গেল। কিন্তু জেনি বলে, কি করে খেলবো, আমরা তো মাত্র দুইজন, আমি আর ম্যারি। কিন্তু আনা তাতেও হার মানে না, সে জেনিকে খেলতে রাজি করিয়েই ছাড়ে। আর এরপর দেখি জেনি সে তার টিম বানানোর জন্য তার সব বন্ধুদের কাছে যায়, কিন্তু তার সব বন্ধুরা তো যার যার কাজে ব্যস্ত। একটা বন্ধুর এক মাঠ ধান করতে হবে, অন্য একটা বান্ধবীর মাথায় চুল নেই, তাই সে বাড়ি যেতে পারে না। অন্য একটা বান্ধবীর বাবার কাজ একদম ভালো চলছে না, তাই তাদেরকে ডাবল খাটতে হচ্ছে। আর একটা বান্ধবী যে কিনা রেডিওতে গল্প শোনায়, কয়েকদিন ধরে সে ভালো গল্প শোনাতে পারছে না, তাই তার চাকরি নিয়ে টানাটানি। সবাই তো সবার প্রবলেম নিয়ে আছে, এখানে কি করে সে টিম তৈরি করবে? এই চিন্তায় তারা তিনজন যখন কথা বলছিল ঠিক তখনই ম্যাক্স নামে একটা লোক তার গুন্ডামান্ডা নিয়ে আসে। আসলে অ্যালি এদেরকে ভাড়া করেছে তাদের কাছ থেকে জোর করে টিভি নিয়ে নেওয়ার জন্য। ম্যাক্স তাদেরকে হুমকি দেয়, চার গোনার আগেই তাদের টিভি নিয়ে আসো। কিন্তু এটা বলে ম্যাক্স যখন সিগারেট ছোড়ে তখন সে সিগারেট লাগে ঘোড়ার গায়ে। ম্যাক্স তো সে ঘোড়ার গাড়ির উপরেই বসেছিল, ঘোড়া তো তাকে টানতে টানতে সেখান থেকে নিয়ে যায়। এখানে আনা জেনিকে আবার বলতে থাকে, যে করে হোক আমাদেরকে খেলতেই হবে। তখন জেনি বলে, আমার বন্ধুদের যেসব সমস্যা সেইগুলো আগে সমাধান করতে হবে, তাহলে একমাত্র তারা আমাদের সাথে খেলতে পারবে।
কথা অনুযায়ী তারা তিনজনই কাজ শুরু করে দেয়। যে মেয়েটার মাঝখানে চুল ছিল না তাকে একটা নকল চুল লাগিয়ে দেয়। যে বন্ধুটা ধান কাটাচ্ছিল সবাই মিলে তার ধান কেটে দেয়। এভাবে এক এক করে জেনির সব বন্ধু সব সমস্যা সমাধান করে দেয়, যার ফলে জেনির টিমের হয়ে সবাই খেলতে রাজি হয়ে যায়। এখানে জেনি তো ভীষণ খুশি, আর জেনিকে খুশি দেখে আনাও ভীষণ খুশি। সে মনে মনে ভাবে, যাই হোক আমি মাকে একটু একটু খুশি দিতে পারছি। জেনির দলের মেয়েরা খুব ভালোভাবে খেলায় প্র্যাকটিস করে। এরপরে দেখি খেলার দিন চলে আসে, আর সেই খেলা দেখার জন্য ফ্যাক্টরির মালিকও আসে। এখানে দুটো টিম ছিল, একটা জেনি আর একটা এলিট টিম। এলিট টিমের সবাই খুব ভালো খেলোয়াড় ছিল। খেলা শুরু হয়ে যায়। সেখানে অ্যানা এত জোরে বল মারে, সেই বলটা সোজা লাগে সেই মেয়েটার চুলে, মেয়েটার নকল চুল নিচে পড়ে যায়, যার ফলে সেই মেয়েটা লজ্জায় সেখান থেকে বেরিয়ে আসে। অ্যানাদের টিমে একজন কমে গেল। এরপর দেখি আনারা একজন কম প্লেয়ার নিয়েই খেলা শুরু করে। এখানে এলিট টিম তো খুবই ভালো খেলতে শুরু করে, তারা অনেক স্কোর করে ফেলে। সেখানে জেনির টিম তেমন স্কোরই করতে পারছিল না, আর অনেক চেষ্টা করার পরও তারা এলিদের টিমের কাছে হেরে যায়। এখানে তো আনা কিছুই বুঝতে পারছিল না, কারণ ম্যারি বলেছিল এই খেলার পরেই এলির ভাগ্য বদলে গিয়েছিল, কিন্তু কি করে? খেলার শেষে হঠাৎ করে ম্যানেজার জেনিকে ডেকে একটা রুমে নিয়ে যায়, আর সেখানে আমরা কোম্পানির মালিকের ছেলে অ্যাডামকে দেখি। জেনি আর অ্যাডামকে এক জায়গায় কথা বলতে দিয়ে ম্যানেজার সেখান থেকে বেরিয়ে যায়। এটা দেখে অ্যানা ভাবে এটা কি হচ্ছে, তার বাবার নাম তো জেমস, এই অ্যাডাম কোথা থেকে এসে পড়লো? তখন ম্যারি ওকে বলে, তুমি তো ওকে খেলার জন্য রাজি করিয়েছ। আসলে জেনি যখন খেলছিল তখন কোম্পানির মালিক তাকে দেখে খুবই খুশি হয়, আর এখন সে চায় তার ছেলে অ্যাডামের সাথে জেনির বিয়ে দিতে। এটা শুনে তো আনার মাথায় পুরো আকাশ ভেঙে পড়ে যে এসব আমি কি করে দিলাম। ম্যারি হয়তো বা এটাই এলির ভাগ্য বদলানোর কথা বলেছে। আসলে আগের খেলাতে জেনি খেলেনি, তখন শুধুমাত্র এলি খেলেছিল। তখন মালিক এলিকে দেখে পছন্দ করে তার ছেলের সাথে বিয়ে দেয়, যার ফলে এলির ভাগ্য বদলে যায়। আর এবার জেনি খেলেছিল, যার ফলে জেনিকে দেখে পছন্দ হয়েছে, আর সে তার ছেলের সাথে এখন জেনির বিয়ে দিতে যাচ্ছে। আর যদি এমনটাই হয় তাহলে তার বাবার কি হবে, আর তার তো জন্মই হবে না। আন্না তো ভীষণ টেনশনে পড়ে যায়, তাই সে পরের দিনই অ্যাডামের সাথে দেখা করে। সে অ্যাডামকে বলে, আমি জানি তোমার বাবা এই বিয়েটা ঠিক করেছে, তোমার যদি অন্য কোনো মেয়ে থাকে পছন্দের তাহলে আমাকে বলো, আমি সব ঠিক করে দেব। তখন অ্যাডাম বলে, তুমি তো বা ভুল বুঝছো, আসলে জেনিকে তো আমিই পছন্দ করেছি, আর বাবাকে আমিই বলেছি কথা বলার জন্য। অ্যাডামের এই কথা শুনে সে কী করবে সে বুঝতে পারে না, কিন্তু একটু ভাবার পর সে ভাবে যা হয়েছে ভালোই হয়েছে, আমার মা যদি বাবাকে বিয়ে করে তাহলে আমার জন্ম হবে, মেয়ে হিসেবে আমি একদম ভালো না, আমি মাকে কখনোই খুশি দিতে পারিনি, তার চেয়ে ভালো অন্য কারোর সাথে বিয়ে হোক, যার ফলে অন্য একটা মেয়ে হবে যে কিনা আমার মাকে খুব খুশি রাখবে।
আর এই কারণে আনা এরপর থেকে অ্যাডাম আর তার মা জেনিকে একসাথে আনার জন্য সব কিছু করে। সে তার মাকে নিয়ে শপিংয়ে যায়, পার্লারে যায়, যাতে তার মাকে আরেকটু সুন্দর দেখায়। এমনকি সে দুটো সিনেমা দেখার জন্য টিকিটও কেনে আর সেটা অ্যাডাম আর জেনিকে দেয়। কিন্তু ভাগ্য খারাপ থাকার কারণে তারা পাশাপাশি বসতে পারে না। এটা যখন আনা জানতে পারে তখন সে অ্যাডামকে বলে, ঠিক আছে কাল তুমি লেকে আসো, সেখানে আমি জেনিকে নিয়ে আসবো। পরের দিন আনা আর জেনিকে একসাথে সময় কাটানোর জন্য আনা তাদের দুজনকে একটা নৌকায় পাঠিয়ে দেয়। সেখানে অ্যাডাম অনেকগুলো ড্রাই ফ্রুট নিয়ে এসেছিল। সে জেনিকে খেতে দেয়, কিন্তু জেনি বলে খাবে না। অ্যাডাম তো লজ্জা পেতে পেতে অনেকগুলো ড্রাই ফ্রুট খেয়ে ফেলে, যার ফলে একটু পরে অ্যাডামের পেটে ব্যথা শুরু হয়। তার মানে তার পটি পায়। তার এমন জোরে পটি পায় সে তো নৌকাও চালাতে পারছিল না। সে জেনিকে বলে, তাড়াতাড়ি নিয়ে চলো, আমি আর রাখতে পারছি না। জেনি তো খুব তাড়াতাড়ি নৌকা চালাচ্ছিল, কিন্তু তখনই পাশ থেকে অন্য একটা নৌকা তাদের নৌকাকে ধাক্কা দেয়। ব্যাস ওই ধাক্কাতে অ্যাডাম আর পটি ধরে রাখতে পারে না, সে প্যান্টেই পটি করে দেয়। তার হলুদ প্যান্ট যদি কেউ না দেখতে পারে সে তাই চলে নেমে যায়। এরপরে অ্যাডাম আনার সাথে দেখা করে আর বলে, আমার দ্বারা এইসব হবে না, আমার মনে হয় না যে নৌকার ওই ঘটনার পরে জেনি আমাকে পছন্দ করবে। তখন আনা বলে, এত তাড়াতাড়ি হার মানলে হবে নাকি, জেনি ওইরকম মেয়েই নয়। জেনি আসলে মজার মানুষ পছন্দ করে, যে কিনা তাকে হাসাতে পারবে। আর সেখানে তোমার মতো মজার কোনো জিনিসই নেই, সবসময় শুধু লজ্জা পাও। ঠিক আছে, আমার কাছে একটা প্ল্যান আছে, সে প্ল্যান অনুযায়ী কাজ করলে সব হয়ে যাবে। প্ল্যানিং অনুযায়ী সে ফ্যাক্টরিতে একটা স্টেজ শোর আয়োজন করা হয়। আর অ্যাডাম জেনির মুখে একটুখানি হাসি দেখার জন্য সেই স্টেজে এসে অনেক ফানি ফানি ভাব করে। সবাই অ্যাডামকে দেখছিল, কিন্তু অ্যাডাম সে তো জেনির দিকে তাকিয়েছিল। তার কমেডিতে জেনি কেন কেউই হাসে না। অ্যাডামের সাথ দেওয়ার জন্য সেখানে আনা চলে আসে। আনা তার সাথে মিলে অনেক ফানি ফানি ভাব করে, কিন্তু এটা সেটা করতে গিয়ে অ্যাডামের প্যান্ট খুলে যায়, আর সেটা দেখে তো সেখানকার সবাই হেসে দেয়। জেনিও তার হাসি ধরে রাখতে পারে না, সেও প্রাণ খুলে হাসে। প্রথমে অ্যাডাম লজ্জা পাচ্ছিল, কিন্তু জেনির মুখে হাসি দেখে তার সব লজ্জা গায়েব হয়ে যায়। এরপরে আনা আর অ্যাডাম মিলে পুরো অনুষ্ঠানটা কমপ্লিট করে। মায়ের মুখে এমন হাসি দেখে আনা তো ভীষণ খুশি। গড যে তাকে আরেকবার মায়ের মুখে হাসি ফোটানোর জন্য তাকে সুযোগ দিয়েছে, সেখানে সে সফল হচ্ছে। এরপরে দেখি আনা মজার ছেলে জেনিকে বলে, জানো তো আমি ভবিষ্যৎ দেখেছি, তোমার অনেক ভালো একটা ছেলের সাথে বিয়ে হবে, আর এরপরে তোমার একটা মেয়ে হবে, সেই মেয়ে আমেরিকায় পড়ালেখা করবে। আসলে অ্যাডামের সাথে এলির বিয়ে হওয়ার পরে তার সাথে যা যা হয়েছে এখানটায় আনা সেসব ঘটনায় বলছে। আনা এইসব এই ভেবেই বলছে যে অ্যাডামের সাথে তার মায়ের বিয়ে হলে তার মা এলির সব সুখ পাবে। আনার কথা শুনে জেনি বলে, আমার ওইরকম দরকার নেই, আমার তো তোমার মতো অনেক কিউট একটা মেয়ের দরকার, যে কিনা আমাকে অনেক ভালোবাসবে। এই কথা শুনে তো আনার চোখে জল চলে আসে। সে ভাবতে থাকে, আমার মা টাইম ট্রাভেল করার আগে যেরকমটা ভালোবাসতো এখনও ঠিক তেমনটাই ভালোবাসে। পরের দিন আনা যখন ঘুম থেকে ওঠে তখন জেনি তাকে ম্যারেজ সার্টিফিকেট দেখায় আর আনাকে বলে, তুমি জানো আমি তিন বছর ধরে একটা ছেলেকে ভালোবাসি আর তার সাথে লুকিয়ে আমি বিয়েও করে নিয়েছি, তার নাম জেমস।
আর এই কারণে আমি অ্যাডামের থেকে দূরে দূরে থাকি। আমি জানি অ্যাডাম খুবই ভালো ছেলে। এটা শুনে আনার মাথায় পুরো আকাশ ভেঙে পড়ে। সে ভাবে, না না, এটা হতে দেওয়া যাবে না। যদি জেমসের সাথে মায়ের বিয়ে হয় তাহলে আমার জন্ম হবে, আর মা তার জন্য সারা জীবন কষ্ট পাবে। আনা তার মাকে বলে, তুমি এটা করো না, তুমি এখনই তাকে ডিভোর্স দিয়ে দাও, তুমি এর চেয়ে ভালো ছেলেকে বিয়ে করতে পারবে। আর কথায় কথায় সেই ম্যারেজ সার্টিফিকেটটা একটুখানি ছেড়ে যায়। এটা দেখে তো জেনি ভীষণ কষ্ট পায়। সে ভেবেছিল আনা জেমসের কথা জানার পর ভীষণ খুশি হবে। জেনিতে কষ্ট পেয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আনা তার পিছু পিছু আসে। ঠিক তখনই আনা দেখে যে তার বাবা সাইকেল করে আসছে। তার বাবা এখন অনেক ইয়াং। এখানে তার বাবা তার মায়ের জন্য ফুল এনেছে, আর সেটা দেখে জেনির মনও ভালো হয়ে যায়। আনা যখন তার মায়ের খুশি তার বাবার সাথে দেখতে পায় তখন সে ভাবে, না, এদেরকে আর আলাদা করার চেষ্টা করব না। আমার মায়ের খুশি যদি বাবার সাথেই থাকে তাহলে সে তার সাথেই থাক। আসলে ভাগ্যের লেখা কখনোই বদলানো যায় না। এরপরে অ্যাডামের সাথে যখন আনার দেখা হয় তখন অ্যাডাম তাকে বলে, আমি জেনির ব্যাপারে জানলাম, আমি জেনির জন্য খুবই খুশি, সে তার মনের মানুষকে পেয়ে গেছে, আর আমিও একটা মেয়েকে পেয়ে গেছি, তার নাম অ্যালি। এটা শুনে আনা মনে মনে হেসে ভাবে, যার ভাগ্যে যেটা আছে সেটা হবেই। সব কিছু ঠিক হতে দেখে আনা ভাবে এখন আমার ফিরে যাওয়ার সময় হয়েছে। এরপর দেখি ডেভিড আসে। সে আনার প্যান্টে অনেক সুন্দর একটা টেডি সেলাই করা দেখে বলে, এটা কে এঁকে দিয়েছে, খুব সুন্দর। তখন আনা বলে, এটা জেনি করেছে। আর এটা বলার পরে আনার খেয়াল আসে তার মা তো আগে সেলাই করতেই পারতো না। যখন তার জন্ম হয় তারপর থেকে তার মা সেলাই শেখে। আর এটা জানার পর সে বুঝে যায় তার মাও ট্র্যাম ট্রাভেল করে এই সময় এসেছে। এর মানে হসপিটাল থেকে সে শুধুমাত্র একা ট্র্যাম ট্রাভেল করেনি, তার মাও ট্র্যাম ট্রাভেল করে এখানটায় এসেছে। তার মানে তারা দুজনেই একই সাথে একই জায়গা থেকে এসেছে। আনার মা সব কিছু জানতো যে এটা তার মেয়ে, কিন্তু সে আনাকে কিছু জানায়নি যে আনা কষ্ট পাবে বলে। জেনে তো এটা ভেবেই খুশি যে তার মেয়ে তাকে খুশি রাখার জন্য কত কিছু করছে। আনা তার মাকে খুশি করার জন্য যতবার যা চেষ্টা করেছে প্রত্যেকবারই জেনে খুশিতে তার চোখে জল ফেলেছে। আনা তার মায়ের স্বপ্ন পূরণ করেছে যে তার মা তাকে নিয়ে গর্ববোধ করুক। সত্যি তার মা তাকে নিয়ে গর্ববোধ করে। এখানে তো আনা দৌড়ে যায় তার মায়ের সাথে দেখা করার জন্য। সে একবার তার মাকে জড়িয়ে ধরতে চায়, কারণ এখন যদি সে এখান থেকে চলে যায় তাহলে ওইখানটায় তার মা আর বেঁচে থাকবে না। তার কাছে এটাই শেষ সুযোগ তার মায়ের সাথে দেখা করার। সে যখন দৌড়ে যায় সে দেখে তার মা তার জন্য অপেক্ষা করছে, আর এটা দেখে তো তার চোখ দিয়ে জল চলে আসে। জেনি আনাকে বলে, কান্না করিস না, তোর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল, সবসময় আমার আশীর্বাদ তোর সাথেই থাকবে। এখানে আনা শুধুমাত্র তার মায়ের কোলে মাথা রেখে কান্না করতে থাকে। এরপর দেখি আনা আসল সময় চলে আসে, যেখানটায় জেনি এতক্ষণে মারা গেছে।
এরপরে কয়েক বছর পরের দৃশ্য দেখানো হয়, সেখানে আনা অনেক সফলতা লাভ করেছে। তার কাছে এখন টাকা, বাড়ি, গাড়ি, নাম সব কিছু আছে, শুধুমাত্র মা নেই। কিন্তু মায়ের সাথে কাটানো মধুর স্মৃতিগুলো নিয়ে সে বাঁচা শিখে গেছে। আর এখানেই এই অসাধারণ সিনেমাটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করে লিখে ফেলো তোমাদের মুভিটা কেমন লাগলো। আর হ্যাঁ, লাইক করতে ভুলো না কিন্তু।